জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নির্বাচনকে কেন্দ্র করে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা যায়, এই লক্ষ্যে আমরা বিভিন্ন বাহিনী, এখানে সেনাবাহিনী রয়েছে, এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের টিম রয়েছে, সালথা থানার সদস্যবৃন্দ এবং অফিসার ইনচার্জের নেতৃত্বে রয়েছে, সহকারী কমিশনার ভূমি আমাদের সাথে রয়েছেন। তো আমরা চেষ্টা করছি এই উপজেলায় যেন কোনোভাবেই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয়। এই মেসেজটুকু আমরা দিতে চাই। এক লক্ষ বাহান্ন হাজার ভোটার রয়েছে আমার এখানে, বাহান্নটি ভোট কেন্দ্রে এই ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সকাল সাতটা থেকে এই ভোট গ্রহণ শুরু হবে। আমরা আজকে সহ আরও দুই দিন, আমরা মোট তিন দিন, আমরা টোটাল চার দিন আমরা আটটি ইউনিয়নে আমরা এই শোডাউন করব। আমরা এই মেসেজটুকু দিতে চাই যে আমরা সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী ইউনাইটেড রয়েছি এবং একসাথে আমরা কাজ করছি। ভোটাররা যেন দলে দলে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের এই আশ্বস্ত করতে চাই যে আপনারা আসবেন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং ম্যাজিস্ট্রেট যারা রয়েছে আমরা সেই সহযোগিতা আপনাদের করব। তো এই লক্ষ্যে আজকে আমরা এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রেস, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক যারা রয়েছেন, আপনাদের কাছেও আমি এই অনুরোধটুকু জানাই যে এই মেসেজটুকু যেন এই উপজেলার প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়ে যে আমরা সবাই সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছি। ইনশাআল্লাহ সুন্দর, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য একটি নির্বাচন আমরা উপহার দেব। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং